আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমার অনেকগুলো ভিডিও জমেছিল সৌদি আরবের, দুবাই। তো আমি চিন্তা করলাম আস্তে আস্তে করে আমি সব ভিডিও এখন ছাড়তে থাকবো, যেহেতু আমি এখন বাংলাদেশে চলে আসছি, তাই আমার এখন সবগুলো ভিডিও দেওয়ার পালা। যেহেতু ওখানে অনেক ব্যস্ত ছিলাম সেজন্য ভিডিও আপলোড করতে আমি পারিনি। তাই আপনারা সবাই এখন থেকে আমার কিছু ভিডিও সৌদির এবং কিছু ভিডিও দুবাইয়ের আমি আপলোড করব, তো সবাই দেখতে থাকুন।
আমি এখন চলে আসছি ফিশ মার্কেটে, জেদ্দা ফিশ মার্কেট। বাংলাদেশের তো চিটাগাংয়ের তো ফিশারি ঘাট, উত্তরার তো আবদুল্লাপুর, অনেক মাছ মাছ বাজারে তেমনটা আমি কখনো যাইনি। আমি মাছ বাজারে আমার লাইফে কখনো যাওয়া হয়নি, আমি কখনো বাংলাদেশে কখনো যাইনি, কিন্তু বিদেশে এসে আমি একটু মাছ বাজারে ঘুরছি, দেখি আগে।
সেন্ট্রাল ফিশ মার্কেট, ওটা সেন্ট্রাল।
এগুলো কিন্তু সব সামুদ্রিক মাছ।
এটা হলো ওই সলমানি,
স্যালমন,
সালমানি, সালমানি কয় এখানে, সালমানি।
সালমানি। লালটা
লালটা হলো
আমার ভাই আজকে এখান থেকে মাছ কিনবে, বড় বড় মাছ। আমরা আমার ভাই আমাদেরকে অনেক বড় বড় মাছ খাওয়াইছে। এগুলো হচ্ছে সবগুলো হচ্ছে কাঁকড়া, আর এগুলো হচ্ছে চিংড়ি।
কাঁকড়া, কাঁকড়া। এগুলো বাংলাদেশে আছে,
বাংলাদেশে কি মাছ এটা? লইট্টা, লইট্টার মতোই তো।
এটা আমরা খাই না, এগুলো এগুলো চিংড়ি বানিয়ে
হ্যাঁ, মাছ বাজার দেখেন কি পরিষ্কার। আর আমরা আমাদের মাছ বাজারে গেলে মাছ বাজারের অবস্থা কঠিন। আমরা যখন আমাদের দেশে মাছ বাজারে যাই, আপনারা যখন মাছ বাজার যান তার মাছ বাজারের পরিস্থিতি কেমন থাকে হ্যাঁ বলেন তো একটু। আর এখানে মাছ বাজার দেখেন কি ক্লিন। তাও দেশ তো সেরা, আমার দেশ তো আমার জন্য অনেক ভালো, কিন্তু বিদেশের মানে সেরা।
আমাদের বাংলাদেশ,
হ্যাঁ,
আমাদের বাংলাদেশ তো বিশ্বের সবচেয়ে সেরা, সবুজে শ্যামলে।
সে শস্য শস্য শ্যামল সবুজ।
বানবো এ যখন বানবো তখন বুঝবি।
এই যে দেখেন মাছ বাজার, এইখানে হচ্ছে মাছ কাটে, মানে ওখান থেকে মাছ কিনে
মাছ কিনে মাছ এখানে কাটবে সবগুলো।
এখানে কাটবে, ওজন করবে, সবকিছু এখানেই করে। মানে বুঝেন কত সুন্দর সিস্টেম। মাছ কেটে মাছকে আবার এখানে সুন্দর করে সাইজ করবে। মাছের সাইজ দেখেন কত বড় বড়। আমি চিনি না মাছগুলো। মাছ কাটাকাটি করে, যে মাছকে ওজন দেয়, মাছ নিয়ে তারপর মাছকে ওজন দিয়ে তারপর মাছকে এখানে কাটবে, ভিতরে ঢুকে এই যে ভিতরে মাছ কাটতেছে।
মাছ বাজার থেকে বের হয়ে আমরা একটা রেস্টুরেন্টে চলে গেলাম। রেস্টুরেন্টের নাম হচ্ছে ফ্যামিলি রেস্টুরেন্ট, এটা হচ্ছে জেদ্দায়। তো আমরা তো যেহেতু জেদ্দায় আসছি, জেদ্দায় একটু ঘুরে ঘুরলাম, জেদ্দা সমুদ্রের পাড়ে গেছি, ওখান থেকে মাছ বাজার গিয়েছি। তো অনেক হাঁটাহাঁটি করার পর আমাদের এখন খিদা লেগে গিয়েছে। তো এখন আমি, আমার হাজব্যান্ড, আমার ভাইয়া, আমরা সবাই মিলে তাই ভাবলাম আমরা কিছু খাওয়া দাওয়া করে নিই। তো আমরা চলে আসলাম একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে। এখানে আবার ইন্ডিয়ান রেস্টুরেন্ট অনেক বেশি, আর ইন্ডিয়ান ইন্ডিয়ান তো খাবার এমনিতেও মজা, তাই আমরা এখানে চলে আসলাম। তো এখানে এসে আমরা পরোটা, তারপর হচ্ছে চিকেন মাসালা, আদিয়াদের জন্য চিকেন ফ্রাই, তারপর গ্রেভি ছিল, এগুলো আমরা অর্ডার করে দিয়েছি। আর এগুলো খেয়ে আমরা চলে যাব মক্কায়। যেহেতু জেদ্দা থেকে মক্কা যেতে সময় লাগে প্রায় দুই ঘন্টার মতো, তাই আমরা খাওয়া দাওয়া সেরেই আমরা মক্কা শরীফে চলে যাব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।